পৃথিবীর কত ওলি ছিল বাবা, হযরতে বাগদাদি রহমাতুল্লাহ, হযরতে কুতুবউদ্দিন বখশ রহমাতুল্লাহ, আব্বা হযরতে বাইজি বুস্তামি রহমাতুল্লাহ, পৃথিবীর আরো কত ওলি ছিল। তার নাম ছিল হযরতে বাবা মালিক বিন দিনার রহমাতুল্লাহ। এত বড় ওলি ছিল বাবা রে, তার সাথে কেতাবে আছে বাবা দুইশো বার পর্যন্ত মাবুদের সঙ্গে মালিকের কথা হয়। মালিক বিন দিনার রহমাতুল্লাহ এত বড় আল্লাহর ওলি ছিলেন, এনার হাজার হাজার ভক্তবৃন্দ ছিলেন, মুরিদান ছিলেন। একদিন মালিক রহমাতুল্লাহ ভক্তবৃন্দদের বাড়ি যাবার জন্য, দেখা করার জন্য যাবে ভক্তবৃন্দুরা খবর করে, হুজুর আমাদের সাথে দেখা করবেন না। হযরত মালিক বিন রহমাতুল্লাহ বলছে, বেটারে আমি যাব তোমাদের এলাকায় ঢুকবো। হঠাৎ করে একদিন মালিক বিন দিনার রহমাতুল্লাহ রাস্তা দিয়ে যেতে যেতে ওই ভক্তদের বাড়ি যেতে যেতে সামনে দেখে একটা বিশাল নদী। আল্লাহর ওলি মনে করলো এই নদীটা তো আমার পার হতে হবে, নদী পার হই কেমন করি, এত বড় বিশাল নদী গো। আল্লাহর ওলি নদীর কিনারে গেলেন, যে কোনো বুদ্ধি হয়ে নদীটা পার হতে হবে। নদীর কিনারে যায় দেখে একজন দাড়ি মাঝি নাও নিয়ে বসে আছে। আল্লাহর ওলি বললেন, মাঝি রে, এই নদীটা আমাকে পার করে দাও। মাঝি বলল, হুজুর আমার কামে হলো মানুষকে পার করা। হুজুর আমি নাও নিয়ে বসে থাকি, আমি মানুষকে পার করি, তাহলে বাবা আমাকে পার করি দাও না। হুজুর চলেন। আল্লাহর ওলি মালিক বিন দিনার রহমাতুল্লাহ নাওয়ের মধ্যে চললেন, মাঝখানে নাও ছাড়ি দিলেন মাঝি। অর্ধেক নদী যখন চলে গেলেন নাও, মাঝি বলে, হুজুর তোমার গন্তব্য জায়গা আর পেয়ে যাবেন, পয়সাটা বাইর করো। কি বলল? পয়সা ভাড়াটা দেও। দেখবেন তারা নাও পার হচ্ছে, নদী পার হচ্ছে, দেখবেন না নাইয়ের একটা বুদ্ধি করে যদি লোক বেশি হয় স্টার্ট কমে দিয়ে পয়সা তোলা শুরু করে। যখন ঠিক না বেঠি? মাঝি বললো, হুজুর পয়সাটা দেন, গন্তব্য জায়গা তোমার আসি গেছে। মাঝি বল মাঝিকে বলছে আল্লাহর ওলি, বাবা মাঝি রে আমার কাছে পয়সা নাই।
আমি তো পয়সা নিয়ে আসি নাই, আমি নিয়ে আসছি তোমার জন্য দোয়া। আমি দোয়া করবো রে বাবা, আল্লাহ তো জীবনে অভাব দিবে না। মাঝে বলছে না না না, আমি দোয়ার জন্য নদীর কিনারে নাও নিয়ে থাকি না, আমাকে পয়সা দিতে হবে। আল্লাহর অলিকে বারবার পয়সার ধমক দেয়। আল্লাহর অলি মালিক বিন রহমাতুল্লাহ নরম সুরে কথা বলে, আর আল্লাহর অলিরা কোনোদিনও রাগ করে কথা বলে না।
বাবা আমার কাছে পয়সা নাই বাবা।
না, পয়সা দিতে হবে, নাহলে বাকি নদী পার করবো না। আল্লাহর অলিকে ধমক দেয় মাঝি, এইবার যদি পয়সা বাড়ি না করেন, নৌকার মধ্যে দেখছেন কতগুলো রশি, এই রশি দিয়ে তোমার হাত বাঁধবো, পা বাঁধবো, নদীর মাঝখানে ফেলে দেব, কিন্তু বাকি নদী পার করব না। নদীর যত জলজন্তু প্রাণী আছে সবাই আল্লাহর কাছে কান্দে, আল্লাহ আজকে আমার নদীর প্রাণীরা বড় খুশি, আল্লাহ মাবুদ আজকে তোর এই নদীর পানির উপরে যায়, আমরা বড় খুশি। আল্লাহ আমরা তোর অলিকে চিনতে পারলাম, আল্লাহ এই মাঝি তো চেনে না।
মাঝি রাগ করতেছে, পয়সা বার করো।
আল্লাহর অলি নরম সুরে বলে, বাবা আমার কাছে পয়সা নাই। নদীর সব মাছ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আল্লাহ আমার অলিকে বিদ্যুতি করবে, মাঝি চেনে না। সমস্ত মাছ নৌকার চতুর্দিকে হাত মেলে আর কান্দে, আল্লাহ আমরা নদীর মাছ বড় ভাগ্যবান, আল্লাহ তোর অলি এই নদীর উপর দিয়ে যায়, মাছ মেলে আছে। আল্লাহর অলি মালিক রহমাতুল্লাহ আস্তে করে হাতটা, ডান হাতটা নাওয়ের উপর দিয়ে একটা হাত ছাড়িয়ে দিলেন পানিতে, হাতটা যাইয়া একটা মাছের মুখের মধ্যে ঢুকলো। আস্তে করে আল্লাহর অলি মাছের মুখ থেকে পয়সাটা দিলে তা বাড়ি করিয়া মাঝির হাতে দিল।
সেরকম সুবহানাল্লাহ,
সেরকম সুবহানাল্লাহ।
বাবা রাগ করিও না, এই যে তোমার পয়সা, তোমার কষ্টের বিনিময়ে পয়সা, আমাকে গালি পারিস না। মাঝি বলো সর্বনাশ, ইনি কোন মানুষ, আমার নাওয়ের উপর দিয়ে মাছের মুখ থেকে পয়সা নিলেন, এই তো এই পয়সা না। সঙ্গে সঙ্গে মাঝি হাত অনুরোধ করলো, হুজুর আমাকে আর পয়সা লাগবে না হুজুর,
হুজুর আমাকে ক্ষমা করিয়া দেন, হুজুর আমি ভুল করেছি। মাঝি আল্লাহর অলি বলছে, তুমি তো পয়সার কাঙাল,
কিসের কাঙাল?
পয়সার কাঙাল। মাঝি বলছে হুজুর দোয়া করেন। আল্লাহর ওলি বলছে তুমি তো দোয়ার কাঙ্গাল না, তুমি হলো পয়সার কাঙ্গাল। পয়সা নেই রে বেটা, পয়সা নেই, আর বেশি দেরি করিস না। মাঝি পা ধরে পড়ে গেলেন। মাঝির কাছ থেকে সরিয়া পয়সা চা দিয়ে আল্লাহর ওলি মালিক রহমতুল্লাহ নদীর মাঝখানে ঝাঁপ দিলেন। আল্লাহর ওলি তলায় না, পানির উপর দিয়ে যায়, বাকি নদী হাতি হাতি পানির উপর দিয়ে পার হয়ে গেলেন। যেরকম সুবহানাল্লাহ।
মাঝি বলছে সর্বনাশ, উপর দিয়ে চলে গেল, আমি কি ভুল করলাম?
আল্লাহর ওলি চলে গেলেন, পানির উপর দিয়ে হাতি চলে গেলেন। মরুভূমি রাস্তা পামা গরম হয়েছে শরীর। আল্লাহর ওলি ভাবল রে আমার শরীর তো বড় ক্লান্ত হয়ে গেছে। আস্তে আস্তে সামনের দিকে যায়, সূর্যের তাপ পড়েছে বেশি, মাথা চিপ দিয়ে পানি পড়িতেছে। সামনে দেখে একটা গাছ। আল্লাহর ওলি মনে করলেন ওই গাছের তলে আমি একটু রেস্ট নেবো, আরাম করব। বাবা দেখবেন চৈত্র মাসে বৈশাখ মাসে মানুষ হাঁটি গেলে গাছের ছায়া তাকে এক মিনিট দাঁড়ায় দাঁড়ায় না, আরাম লাগে। বাবা গাছের হাওয়াটা মিষ্টি বেশি। আল্লাহর ওলি মালিক রহমাতুল্লাহ ওই গাছের তলার মধ্যে আরাম করার জন্য একটু রেস্ট নিলেন। ওই সময় গাছের পাখিরা আল্লাহকে বলেন, আল্লাহ আমরা পাখিরা এত খুশি, আল্লাহ আজকে তো ওলি আছি এই গাছের তলায়, আল্লাহ আমার এত আনন্দ। সমস্ত পাখিগুলা যায় ওই আল্লাহর ওলির কাছে চেঁচামেচা করে, আনন্দ করে। মালিক রহমাতুল্লাহ বলে, পাখি রে, ও পাখি, আমাকে আরাম করতে দাও, আমাকে আরাম করতে দাও, আমার কানের কাছে চেঁচামেচি করিও না। পাখিরা আরো বেশি আনন্দ করে, আল্লাহর ওলি রাগ হয়ে যায়।
আয় পাখি, তার বাচ্চা স্পেস করিস, আরাম করবে তুই।
আল্লাহর ওলি আর একবার পাখিদের দিকে লক্ষ্য করে অভিশাপ দিলেন, পাখি আরাম করতে দিলি না রে, বিলকুল পর মর যাও, সব পরি মরি যাও। বলার সাথে সাথে সব পাখি ধপধপ করি পরি জমিনে মরিয়া গেল।
আল্লাহ ওলি বলে, আল্লাহ আমার জবাব দিয়ে কেন এই কথাটা বললাম? কি করলাম, পাখিরা সব পরি পরি মরে গেছে। আল্লাহর ওলি আর দেরি করলো না, গাছের তলার থেকে হাওয়ার থেকে বেরিয়ে আবার রওনা হলেন তার ভক্ত মন্দিরের বাড়ির দিকে।
গেতে গেতে কিছু দূর যাওয়ার পরে কলিজাটা শুকিয়ে গেল, পানি নাই, পানির ভাব আসি গেল। আমার কিছু পানি পাইলে পানি খাইতাম গো, আমি পানি কোথায় পাবো গো? আল্লাহর ওলি পানির জন্য কলিজাটা শুকিয়ে গেল। আবার কত দূরে পথ আছে, গেতে গেতে আল্লাহর ওলি ভাবল সামনে একটা গ্রাম দেখা যায়, মনে হয় এই গ্রামে গেলে পানি মিলবে, আমি পানি খেয়ে আমার ভক্ত বিন্দুদের বাড়ি যাব। গেতে গেতে ওই গ্রামের পাশে বস্তিতে যেয়ে দেখে একটা সুন্দরী মহিলা, পর্দা নিশি মহিলা, হাতের মধ্যে একটা বালতি নিয়েছে, রশি লাগা আছে বালতিটায়, সামনের মধ্যে কুয়া দেখা যায়। আল্লাহর ওলি বলল রে, আমি ওই মাটার কাছ থেকে বালতিটা নিয়ে কুয়ার থেকে পানি পানি পান করে খাবো। কন্ত বাবা পানি পান করওয়ালাকে?
জোরে বলেন কি? আল্লাহর ওলি মালিক রহমাতুল্লাহ যা বলেন, মা, ও মা, আমাকে বালতিটা দেও না মা, আমার কলিজাটা শুকিয়ে গিয়েছে মা, মা আমার কলিজাটা শুকিয়ে গেছে মা, আমাকে বালতিটা দাও, আমি কুয়ের থেকে পানি পান করব। মেয়েটা কথা বলে না, কিচ্ছুই বলে না।
আবার বলে, মা বালতিটা দে রে মা, আমার কলিজাটা শুকিয়ে গেছে মা, আমি এই কুয়ার পানি পান করব মা। মেয়েটা কথা বলে না, কিছুই বলে না। দুইবার যখন কিছুই বলল না, তিনবার বেলা আল্লাহর ওলি মালিক রহমাতুল্লাহ বললেন, কথা বোঝো না কেন, জবাব দাও না কেন, বালতিটা দিবি কিনা? তখন মেয়েটা জবাব দিলেন,
শুনবেন
শুনবেন? মেয়েটা বললেন কি, হুজুর রাগ করবেন না, এটি গাছের পাখি পান নাই, তোমার আগের চোটে গাছের পাখি পরিমরতে পারে, আমি ওই আল্লাহর বান্দি, তোমার আগে আমার কিছুই করতে পারবেন না।
আল্লাহর ওলি বলছে, আল্লাহ কোথায় পাখি মারলাম, কোন দেশে, জানে কেমন? হ্যাঁ, বলছে মা আমি পাখি মারছি কোন দেশে তুমি কেমন করে জানো মা?
কইছে হুজুর ওই জন্য বললাম রাগ করিবেন না, রাগ করে লাভ হবে না হুজুর, আপনার আগে গাছের পাখি মরতে পারে অভিশাপে, আমি আল্লাহর ওই বান্দি, তোমার আগে আমার কিছুই করতে পারবেন না। কইছে মা এই বিদ্যায় এলেম কোথায় শিখলি মা? কইছে ওগো হুজুর, আমার একজন উস্তাদ আছে, ওই উস্তাদের কাছে আল্লাহ আমাকে এই বিদ্যা দান করেছে। জোরে সুবহানাল্লাহ। সাদা কাপড় পরাইবে, মুর্দার খাটে শোয়াইবে, কবরতে করিবে রে তোমার দাফন। পাগল হে মহল রে দম ফুরাইলে দেখিবি কি আপন। অবশ মনরে দম ফুরাইলে দেখিবি রে কে আপন। যারা তোমার অতি আপন তারাই তোমার পরাইবে কাপড়। যারা তোমার অতি আপন তারাই তোমার পরাইবে কাপড়। কবরতে করিবে রে দাফন, কবরতে করিবে রে দাফন। পাগল মন মনরে দিন পুরাইলে দেখিবি রে কে আপন। অবুঝ মন মনরে দিন পুরাইলে দেখিবি রে কে আপন।
ঠিক না ঠিক? আব্বারে, মুসলমান যদি এই কথাটা বুঝতো তাহলে মুসলমান কোনোদিনও মুসলমানিত্ব হারাইতো না, মুসলমান কোনোদিনও মদ খাইতো না, মুসলমান কোনোদিন সুদ খাইতো না,
মুসলমান কোনোদিন অবদল গাঞ্জা খাইতো না, মুসলমান তাস খেলাইতো না,
মুসলমানিত্ব নষ্ট করতো না।
মুসলমান তাস খেলা বন্ধ করুক, মুসলমান জুয়া খেলা বন্ধ করে দুক, মুসলমান সুদের হার বন্ধ করে দুক, মুসলমান মদের গেলাস বন্ধ করে দুক। ভারতবর্ষের জমিনে এই কয়টা কোম্পানি সরকারের কাছে বন্ধ হয়ে যাবে। মুসলমান তাস খেলা বন্ধ করে দুক। কোচবিহার জেলায়, আসামের ধুবড়ি জেলায় তাসের দোকানে তাস বিক্রি হবে না।
মুসলমান তো
ওদিকে নাই, মুসলমান তো মরণকে ভয় করে না। আজাল কখন আসবে, কখন আজাল আসবে, আমার জানটা আগে কাবাজ হবে না আমার আব্বার জানটা আগে কাবাজ হবে?
আমার বড় ভাই আগে চলে যাবে সিরিয়াল নম্বরে, না আমার ছোট ভাই আগে সিরিয়ালে যাবে? আমার বড় বোন আগে যাবে না আমি ছোট ছোট ভাই আগে চলে যাবে? মুসলমান যদি এই ভাবটা ভাবতো তাহলে মুসলমান কোনোদিনও মুসলমানিত্ব নষ্ট করতো না। ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা, সকাল বেলার ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যা বেলা। বাসে কাটিবে খাটে বানাইবে, বাসে কাটিবে খাটে বানাইবে, সেই খাটেতে তুলিবে তার গহনা। তুই আসিবে তোমার প্রাণকে আরো তো চাইবে না। ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন শত্রু কেউ তো ছাড়িবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা। ওই তো খোদার লীলা, ওই তো খোদার খেলা। বাবা, আজকে যে কুমারগঞ্জ মাদ্রাসা হচ্ছে, আমরা বাড়ি যাবো কোনো গ্যারান্টি আছে? যেরকম গ্যারান্টি আছে? কখন আজরাইল অর্ধ রাস্তা আমাকে কাড়ি নিবে সোনা। ও সোনারে, আমরা মুসলমান হয়েছি, মমিন হয়েছি বাবা, মুসলমানিত্ব নষ্ট করা যাবে না। ও মা বোনেরা কো, ও কুমারগঞ্জের মা বোনেরা, নাতির হাত থেকে আসছেন মা, বহু দূর দূর থেকে এসেছেন মা। আল্লাহ নবী কি বলল শুনি না করে মা। আল্লাহ নবী বলে আলমার আতুই সাল্লাত খামসাহা। আমার নবী বলে কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ নামাজ রোজা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, আমার নবী বলে ওয়াসানা ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় বসে যায় চলে, নবী বলে ওয়াসাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে ভালোবাসে, স্বামীর খিদমত করে, আমার নবী বলো ফাঁকা দেখলো মানায় আবু আবির জান্নাতির সাথ। নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ একটা জান্নাতের দরজা খোলা রাখবে।
কিন্তু বাবা, আমি মসজিদে জীবনে না যাই, কত আমার বউ নামাজ পড়বে, আমি ফজর পর্যন্ত নাক ডুবাই, বউকে মোর আরো মজা। এই উঠলে যাতনা হবে, খালি বুতে বেলা।
আমার বন্ধুগণ শুনে রাখেন, বন্ধুগণ শুনে রাখো আপনারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি পৃথিবীতে মসজিদ ইবাদত করি নবী আমার শান্তি পায়নি। কাফের বেঈমানরা উতবা সাহেব আর আবু জেহেলরা আমার নবী মসজিদ গেলে অন্য অত্যাচার করত গো। নবী নামাজে গেলে বিদিন কাফেররা লাঞ্ছনা দিত। আমার নবী নামাজে গেছিল, ওই আবু জেহেল উতবা সাহেবেরা আমার নবীকে নামাজের মাধ্যমে শোনারে উঠে নারবড়ি পর্যন্ত কালায় পেঁচিয়ে দিচ্ছিল। তবু আমার নবী আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহ আমি তোর ইবাদতে আছি, আল্লাহ আল্লাহ এই বিদিনেরা আমার উপরে কেন অত্যাচার করে?
আল্লাহ, আজকে আমি মসজিদে যাই, কত আরামে নামাজ পড়ি, কত যত্ন, কত ফ্যানের হাওয়া, কত এসি পিছন থেকে দিতেছে।
আজকে সেই মুসলমান মসজিদে গেলে কি মনে করে আল মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, আল মাদ্রাসাতুল বাইতি, মাদ্রাসা নবীর বাড়ি, নবীর ঘর।
মুসলমানের গজব না আসবে তা কার গজব আসবে?
একদিনকে এক মসজিদে নামাজ পড়লাম, স্কুল থেকে আসতে আসরের নামাজ, দুইটি বুড়ে বসে আছে, মই যে হলো তিনজন, তিন বুড়ে হইল মক্কায় মাস্টার নামাজ পড়া, নামাজ পড়া চাচা সমাজের লোক কত বুঝলে, তোমার উজুখানাটা এত সুন্দর উজুখানা, মনটা কয় দেড় ঘন্টা উজুয়ে করো, এত ফ্যান ঘরত, তাই বা লোক দুইশো সত্তর ঘর বা নামাজি আমার দুই বুড়ে কে কয় ফজর নামাজ দুইজন পাল্টা পাল্টি করে পড়ি।